বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যদি আমার চ্যানেলটি ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি অষ্টম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 4.4 অনুশীলনের 15 নম্বর অঙ্কের সমাধান করব। বলছে গসাগু নির্ণয় করো, রাশিগুলো গসাগু নির্ণয় করো। তাহলে আমরা অঙ্কগুলো আগে উঠিয়ে নেই, অঙ্কগুলো উঠিয়ে নেই। আমরা অঙ্কগুলো উঠিয়ে নিলাম। বলছে যে রাশিগুলো গসাগু নির্ণয় করো। তাহলে আমরা প্রথম রাশি লিখি। প্রথম রাশি কি আছে? 15 x square y cube y cube z to the power 4 a cube। আমরা তিনটে রাশির মধ্যে দেখবো যে এক্স এর সর্বনিম্ন ঘাত কত, ওয়াই এর সর্বনিম্ন সূচক কত, জেড এর সর্বনিম্ন সূচক কত এবং এ এর সর্বনিম্ন সূচক কত। তাহলে আমরা দেখি এখানে এক্স এর সর্বনিম্ন সূচক হচ্ছে 2, এখানে 3, এখানে 3, তাহলে সর্বনিম্ন কত আমাদের? 2, তাহলে আমরা 2 রাখবো। ওয়াই এর ক্ষেত্রে এখানে কত? 3, এখানে কত? 2, এখানে কত? 4, তাহলে সর্বনিম্ন কত? 2, তাহলে ওয়াই এর সর্বনিম্ন সূচক হচ্ছে 2, আমরা 2 রাখবো। আচ্ছা, জেড এখানে কত আছে? 4, এখানে কত? 3, এখানে কত? 5, তাহলে জেড এর সর্বনিম্ন সূচক কত? 3, তাহলে আমরা জেড এর সূচক সর্বনিম্ন কত রাখবো? মানে 3 রাখবো, আর মানে 3টা মিল রাখবো আর কি। এরপরে এ এর কত আছে? A cube, a to the power 4, a to the power 7, তাহলে সবচেয়ে কম হচ্ছে কি মানে এ কিউব। তাহলে আমরা 3 ইন্টু 5, 3 ইন্টু 5 গুণ এক্স স্কোয়ার গুণ ওয়াই এর সর্বনিম্ন সূচক হচ্ছে কত? ওয়াই স্কোয়ার, তাহলে y square into y। Z এর সর্বনিম্ন কত? জেড এর সর্বনিম্ন জেড কিউব, তাহলে জেড কিউব ইন্টু জেড, যেহেতু z to the power 4। আচ্ছা, এর সর্বনিম্ন কত? 3, 4 3 7, তাহলে 3 আছে, আমরা 3 যে অবস্থা ছিল ওই অবস্থায় রেখে দেব। তাহলে প্রথম রাশি ভাঙানো শেষ। এখন আমরা দ্বিতীয় রাশি লিখব। দ্বিতীয় রাশি 12 x cube y square z cube a to the power 4, তাহলে 3 গুণ 4 into x square, যেহেতু এক্স স্কোয়ার নিয়েছি, এক্স স্কোয়ার ইন্টু এক্স গুণ ওয়াই স্কোয়ার গুণ জেড এর সর্বনিম্ন কত? জেড কিউব, তাহলে জেড কিউব রেখে দেবো, জেড কিউব গুণ এ এর সর্বনিম্ন কত? সর্বনিম্ন এ কিউব, তাহলে এ কিউব গুণ এ, এ কিউব গুণ এ, থ্রি ইন্টু, এখন ফোরকে ভাঙবো, টু ইন্টু টু, এখন বাকি যা ছিল তাই, এক্স স্কোয়ার ইন্টু এক্স গুণ ওয়াই স্কোয়ার গুণ জেড কিউব গুণ এ কিউব গুণ এ। এখন আমরা তৃতীয় রাশি ভাঙবো। তৃতীয় রাশি ভাঙানো শেষ। তৃতীয় রাশি কি আছে? 27, 27 x cube y 4 z 5 a to the power 7। তাহলে আমরা ভাঙবো থ্রি গুণ নাইন গুণ এক্স এর সর্বনিম্ন কত? এক্স স্কোয়ার গুণ এক্স, ওয়াই এর সর্বনিম্ন হচ্ছে 2, তাহলে y square into y square, Z এর সর্বনিম্ন কত? থ্রি, জেড কিউব গুণ জেড স্কোয়ার, আর এর কত? এ কিউব, তাহলে a cube into a to the power 4। আমরা ওটা না লিখে এ স্কোয়ার ইন্টু এ স্কোয়ার লিখতে পারি। এখন থ্রি গুণ, আমরা নাইনকে ভাঙবো, থ্রি গুণ three x square x y square গুণ ওয়াই স্কোয়ার জেড কিউব গুণ জেড স্কোয়ার গুণ এ কিউব গুণ এ স্কোয়ার গুণ এ স্কোয়ার। আমাদের ভাঙানো শেষ। অতএব নির্ণেয় গসাগু। তাহলে আমরা দেখব যে সাধারণ গুণনীয়ক মানে প্রত্যেকটা রাশির ভিতর যে গুণনীয়কগুলো মিল আছে সেই গুণনীয়কগুলো আমরা লিখব। প্রথমে দেখি থ্রি, থ্রি আছে, থ্রি আছে, তারপর থ্রি লিখবো, থ্রি থ্রি থ্রি, আর তিনটে থ্রি মিলে একটা থ্রি গুণ, এখানে কি আছে? ফাইভ আছে, এখানে কোনো ফাইভ নাই, এখানে কোনো ফাইভ নাই, তাহলে ফাইভ বাদ। এখানে টু আছে, এখানে টু নাই, এখানে টু, টু বাদ। এখানে আরো থ্রি আছে, আর কোনো জায়গায় থ্রি নাই, তাহলে থ্রি বাদ। আর সংখ্যা টোটালি বাদ। এখন কি আমরা x square, x square, sorry, x square, x square, তিনটে এক্স স্কোয়ার মিলে কি একটা এক্স স্কোয়ার গুণ, যেহেতু এখানে আর কোনো এক্স নাই সুতরাং এক্স বাদ। এখন আমরা কি লিখবো? Y square, y square, y square, y square, sorry, y square, তাহলে তিনটা ওয়াই স্কোয়ার মিলে একটা ওয়াই স্কোয়ার। যেহেতু এখানে কি আছে? একটা ওয়াই আছে, আর কোথাও মানে এখানে ওয়াই নাই, কিন্তু এখানে ওয়াই আছে, কিন্তু সেটা তো নেওয়া যাবে না, কারণ প্রত্যেকটি রাশির মধ্যে থাকতে হবে। তারপর কি z cube, z cube, z cube, আমরা জেড কিউব নিলাম। তারপরে কি a cube, a cube, a cube. আমাদের লাইন কম করার জন্য, মানে একটু শর্ট করার জন্য আমরা এই রাশিগুলো একটু কম ভাঙছি, হ্যাঁ, কারণ এগুলো মানে আরো বেশি ভাঙানো যাবে, কিন্তু লাইনটি একটু কম করার জন্য আমাদের দেখছি যে একটা রাশির ভিতর একটা রাশির সর্বনিম্ন যে সূচক থাকে আমরা সেই অনুপাতে মানে ভেঙে নিছি আর কি। এখন three x square y square z cube a cube, এটাই অ্যান্সার। ধন্যবাদ।